পুরোনো ওই গ্রামোফোন রেকর্ড আছে ওই সময় এটাই বাজা আমার অদ্ভুত আজকে শুনছিলাম আমি অদ্ভুত লাগলো যে ওনাদের যারা কমরেড যারা কোর্ট থেকে এখন অর্ডার দেওয়ার সুবাদে জেলে আছে বলছে ওরা কোর্টে গেল আমাদের কাছে খবর আছে যে ওরা কোনো অপরাধ করিনি আপনারা বুঝতে পারছেন কি ধরনের রাজনীতি ওনারা করে আমরাই রাজনীতি করি আর বাকিগুলো যেটা বললেন এগুলো আমি বললো মিথ্যা লাভ ওরা এগুলো বলবে কারণ মানুষকে ধরে রাখতে চায় কিন্তু মানুষ ওদেরকে বুঝে গেছে ছর সব বুঝে গেছে ওদের কাছে আর কোনো ইস্যু নেই কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মনা একটা প্রশ্ন করেছেন উনি জানেন যে বিজেপি সরকারের রাজ্যে সাত বছর পূর্ণ হতে চলছে তো বিভিন্ন ফ্ল্যাক্সে বলা হচ্ছে যে দু বছর এটা নিয়ে উনি কনফিউশনে আছেন আজকে সাংবাদিক সম্মেলন আগে বুঝতে হবে দ্বিতীয় বর্ষের দু বছরের পূর্তি এটা তো বুঝতে হবে তো সেইভাবে আমরা করছি এর আমরা তো কোথাও বলিনি সাত বছরের আমরা বলিনি আমরা বলছি দ্বিতীয় বর্ষের দ্বিতীয়বার দ্বিতীয়বারের দ্বিতীয় বর্ষ আমরা উদযাপন করছি ক্লিয়ার কাট স্যার প্রাইভেট প্র্যাকটিস আপনি বলে স্যার সেটা কতটুকু এখন হয়েছে আমাদের না ধরুন এইগুলো তো বুঝাতে হবে বলতে হবে অ্যাওয়ারনেস লাগবে আস্তে আস্তে করে অনেকে এখন এই বিষয়ে বুঝতে চেষ্টা করছে নিশ্চয়ই সেগুলো আমরা দেখছি সিমিলারলি আমরা শিক্ষকদের বিষয়ে আমরা সেটা বলছি তো হুট করে তো করা যাবে না সবাইকে নিয়েই আমাদের চলতে হবে বুঝাতে হবে তো তার জন্য আমাদেরও কিছু আর্থিকভাবে যেখানে কারণ প্রাইভেট করছে কেন নিশ্চয়ই একটা আর্থিক বিষয় থাকে বা অন্য বিষয়ও থাকতে পারে সবকটা মাথায় রেখে আমরা একটা প্ল্যানিং করব সেই সেইভাবে আমরা আস্তে আস্তে করে এগুলো আমরা চেষ্টা করবো যাতে বন্ধ করবে থ্যাংক ইউ